নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বর্ষার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে ছোটোদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। আগের দিন দেখেছিলেন যে আমি একটু পার্লার গেছিলাম, তো বাকি অংশটা আজকে দিচ্ছি। তো এই যে পার্লার থেকে বেরিয়ে আমি আজকে মেডিকেল শপে গেছিলাম। কেন গেছি মেডিকেল শপে, আপনারা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। তো এই যে আমাকে আমার জিনিসটা দিয়ে দিয়েছি, এবার আমি নিয়ে বাড়ির দিকে যাব। বাড়ি থেকে আপনাদের দেখাচ্ছি যে কি কিনলাম মেডিকেল শপ থেকে। তো এই যে বাড়ির দিকে রওনা হয়েছি, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে আমি আর মানু। তো আগের দিন আমি আর মানু দুজনেই এসেছিলাম। তো এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি এখন আমরা। দেখুন রাস্তাটা এখন ফাঁকা হয়ে গেছে, এখন 9টা মতন বাজে, তো রাস্তাটা প্রায় ফাঁকা হয়ে এসেছে। তো এই যে আমি বাড়িতে চলে এসেছি, এই যে নিচে গেট থেকে ঢুকলাম সবে। তো মানুকে বললাম গেটটা দিয়ে দে তুই, আমি এগাতে লাগি। তো মানু গেটটা দিয়ে আমার পিছে পিছে আসছিলো। তো বললো মাসি তুমি একটু দাঁড়াও, তো ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। তো বললো চলো, এবার আমরা হাঁটতে শুরু করে দিচ্ছি। এই যে আমাদের এই বিল্ডিংটা, আমাদের অনেক অনেক আগেই ভিডিওতে সবাই দেখেছেন যে দেখিয়েছি, এই যে বিল্ডিংটা, এখানেই আমাদের বাড়ি। চলুন ওপর দিকে যাওয়া যাক। এখনও তিনতলায় উঠতে হবে। তো এই যে হাঁপিয়ে গেছে উঠতে উঠতে, এই যে চলে এসেছি আমরা। তো এখন জুতোটাকে স্ট্যান্ডের ওপর রেখে দেবো, দিয়ে ঘরের তালাটা খুলে নেবো। দাঁড়ান চাবিটা বের করি, তালাটা খুলে নিই। এই যে তালা খোলা হয়ে গেছে, আমি এবার ঘরে ঢুকবো। তো ঘরে এসে অনেক কাজ বাকি আছে, সেগুলো করব। তো প্রথমেই তো বাবুকে আগে খাইয়ে নেবো। খাইয়ে নিয়ে গেছিলাম, তাও একটু কিছু খাইয়ে নেবো মানু বাবুকে।
এই দেখুন, এই ক্যান্ডিড পাউডারটা কিনেছি। বাবুর গায়ে প্রচণ্ড র্যাশ উঠছে, তাই ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার আমাকে এটা সাজেস্ট করেছে। তো তাই ও ক্যান্ডিড পাউডারটাই কিনতে গেছিলাম মেডিকেল থেকে। তো ও ক্যান্ডিড পাউডার দেখে এবার ও নেবে ক্যান্ডিড পাউডারটা, ওর দিদি দেবে না, আর ও টানাটানি করবে ক্যান্ডিড পাউডারটা নিয়ে। চলুন এটা রেখে দিই, আমি এবার ড্রেস চেঞ্জ করে নিই। এই যে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। বলুন ভুরুটা তোলা কেমন হয়েছে? প্রায় 2-3 মাস পরে ভুরুটা তুললাম। চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, রাতের রান্নাটাও করতে হবে। এখন 10টা মতন বাজে, আমি তাই জন্য প্রেসার কুকারেই একবারে বসিয়ে দিয়েছি। তো এই যে আলুগুলোকে কষিয়ে নিয়েছি, একটু হালকা বিরিয়ানির মতন করব। তো যে আলুগুলোকে মশলা দিয়ে আলুগুলোকে ভালো মতন কষিয়ে দিয়েছি, দেখুন কী সুন্দর তেল ছাড়ছে। ডিমও ভেজে নিয়েছি, ডিমটা দিয়েই এগ বিরিয়ানির মতন করবো। চালটা ধুয়ে রেখে দিয়েছি, এবার চালটাকে দিয়ে দেবো প্রেসার কুকারের ভেতরে। 3টে সিটি মারলে রেডি হয়ে যাবে আমার বিরিয়ানি। এই যে ডিমটাও ছেড়ে দিচ্ছি, একেবারে সিটি মেরে নেবো। আর লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, যাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো যে আমি প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।